হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে ভিডিও বানাচ্ছি, কি বলবো বলো তো, আজকের ভিডিও হবে আমার লিবিসটিক চেলেনজ ভিডিও। মানে আমি একটা নতুন লিপস্টিক কিনেছি, তোমাদেরকে দেখাবো। দেখো তো দেখানো হয়নি, তো চলো এই দেখো আমি নতুন একটা লিপস্টিক কিনেছি, দেখো কি সুন্দর বলো এটা। তো এই লিপস্টিক যেহেতু আমি তোমাদের সামনেই পরবো, কারণ লিপস্টিকটা আমি এখনও পর্যন্ত পরিনি, আর এখনও পর্যন্ত লিপস্টিকটা আমার মুখেও দেওয়া হয়নি, তাই জন্য আমি ভালোভাবে পরতে পারিনি। তো যাই হোক, আমি ভাবছি আমার বন্ধুদেরকে না দেখিয়ে তো পরবো না, তো তোমাদেরকে দেখিয়ে তারপরে পরবো ম্যাট লিপস্টিকটা। তো বন্ধুরা, এই ভিডিওটা যখন আমি লাগাবো তখন তোমাদেরকে অবশ্যই দেখাবো, ঠিক আছে? তো তার আগে বলো, গরমে সবাই কেমন আছো? গরমে সবাই কেমন আছো অবশ্যই সবাই কমেন্ট করো, পাশে থেকো, সঙ্গে থেকো আমার, তাই না? আর কি বলবো বুঝতেই পারছো। তো চলো লিপস্টিকটা ততক্ষণ আমি লাগাই। প্রচণ্ড ঘেমে গেছি, তো দেখছো আমার ঘামটা কত দূর থেকে আসছে, দেখো এখান থেকে এখান থেকে দেখছো, পুরো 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 ঘাম ঘাম, প্রচণ্ড ঘাম বার হয়েছে দেখো। আর তার মধ্যে মোবাইলটা যা গরম হয়ে যাচ্ছে আজকাল, প্রচণ্ড ফোন গরম হয়ে যাচ্ছে, এত গরমে কোনো কাজ করতেই পারছি না, কি বলবো তোমাদেরকে বোঝাতেও জাস্ট পারছি না, এতটাই ফোনটা মানে হ্যান্ড আর বাট গরম হয়ে গেছে, সেই জন্য। আর মোবাইলটা এতটা গরম হয়ে যাচ্ছে আমি কোনো রকম কোনো কাজ বা কিছু করতে, পুরো ঘামের সঙ্গে পুরো মুছে গেছে। তোমরা এবার বলো যে কেমন হয়েছে লিপস্টিক, আমার লিপস্টিক ভিডিওটা কেমন হয়েছে। লিপস্টিক সুন্দর যে মানে লিপস্টিকটা কতটা লাগিয়েছি কতটা লাগানো হয়নি, তোমরা অবশ্যই আমাকে সবাই কিন্তু কমেন্টে বলো প্লিজ। আর কেমন লাগছে তোমরা অবশ্যই বলো, কারণ ভিডিওটা খুব বড় দেবো না, ছোটোখাটো ভিতরে দিয়ে দিচ্ছি সেই জন্য। তো চলো বন্ধুরা, এটা এখন একটু মুড়ে টুড়ে দিই।
বেশ সুন্দর করে একবারই এটা দিয়ে দিলাম। তবে এটা ম্যাট লিপস্টিক, এটা অনেকক্ষণ ধরে থাকবে, প্রায় 6 ঘন্টা পার হয়ে যাবে, বেশি 12 ঘন্টা নেয়নি, কারণ 12 ঘন্টাটা তেল দিয়ে মুছতে হয় ওই জন্য।